আসসালামু আলাইকুম ভাই ও ভাবিরা, কী অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি গাইস। আজকে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর মেন টপিকটা হলো, তোমরা যারা নিজের ডায়মন্ড যারা নিজে টপ আপ করতে চাও তারা প্রতারণার শিকার হও, তোমাদের কাছ থেকে স্ক্যাম হয়ে যায় গাইস। আর আজকে আমি এমন একটা ওয়েবসাইটের কথা বলবো যেটা আমাদের নাজমুল ভাই এমনকি রিফক্স ভাই এরা দুইজন মিলে ওয়েবসাইটটা চালু করছে। ওয়েবসাইটের নাম হচ্ছে সাপরি টপ আপ। আর এখানে গাইস একশো পার্সেন্ট ট্রাস্টেড, এমনকি বাংলাদেশের সব থেকে কম দামে তোমরা এখান থেকে ডায়মন্ড পেয়ে যাচ্ছ। এখানে উইকলি প্রাইস হচ্ছে একশো একশো আটচল্লিশ টাকা, মান্থলি হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা। আর তোমরা এখান থেকে নির্ভয়ে তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর তাদের হেল্পলাইন আছে, তাছাড়াও তাদের টেলিগ্রামে তোমরা জয়েন হতে পারলে তোমাদের থাক তোমাদের প্রতি সপ্তাহে তোমরা গিভওয়ে পাচ্ছ। তাছাড়া আরও তোমাদের উইকলি লাইটও থাকছে, কখন দিবে উইকলি লাইট, এক টাকায় তোমরা উইকলি লাইট পাবা, সেটা কখন দিবে তাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে তোমরা সেটাও পেয়ে যাবে। আর কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবো সেটা আজকে তোমাদের যে আমি একটা উইকলি মেরে এখন দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস তোমরা প্রথমে গুগলে গিয়ে সার্চ করবা সাপরি টপ আপ, তাদের প্রথম এই লিঙ্কটা আসবে, এখান থেকে ঢুকলে দেখবা তোমরা সাপরি টপ আপ পেয়ে গেছো। এখান থেকে উইকলি মান্থলি সব কিছু মানতে পারবা। তো আমি এখন যেহেতু উইকলি মারবো সেহেতু আমি উইকলি সিলেক্ট করব। তো উইকলি সিলেক্ট করার পর এখানে আমি ইউআইডি দিয়ে দিলাম, দিয়ে বিকাশ সিলেক্ট করে নিলাম, লিখে ইয়েস দিয়ে দিলাম, দিয়ে বিকাশ নগদ রকেট এখানে সব আছে। এখান থেকে নাম্বারটা নিয়ে সোজা বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পর এখান থেকে আমি সেন্ড মানি মেরে দিলাম, দিয়ে এখান থেকে ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে দেব, অর্ডার কমপ্লিট, একদম ইজিলি গাইস। আর তোমরা যারা যারা খুব সহজে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে আসো সাপরি টপ আপ। এখানে একশো পার্সেন্ট, মানে এখানে তোমরা যখন ডায়মন্ডটা টপ আপ করবা তোমাদের স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই গাইস। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ।